আর তুই গায়ে হাত দিয়েছি তো আমাকে তো দশটা মানে আমার স্বামীকে যখন মারছে ও তখন এরকম ভাবে আমার আমার নাইটি মাইটি ধরে এ করলো, হাত ধরে এরকম মানে এ করে দিয়েছে। কি বলবো, ও একা, ও একা।
কজন ছিল? কজন ছিল?
কি নাম ওনার?
হ্যাঁ, সাধন ঘোষ।
নাম কি?
টোটো চালায়?
টোটো চালায়, টোটো আর হচ্ছে কি সাইকেল। এখানে কোনো রাজনীতির কোনো বিষয় না। দুপুরবেলা আসছে, সাইকেল টোটোওয়ালাটার মধ্যে, টোটোটা রাস্তার মধ্যিখানে রেখেছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম দিলীপ কুমার বিশ্বাস।
আপনার স্বামী?
নৈহাটি মামুদপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত মাদারপুর মন্ডলপাড়া অঞ্চলের বিজেপি কর্মী সাধন ঘোষের ওপর আক্রমণের অভিযোগ উঠল মামুদপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা করবী বিশ্বাসের বিরুদ্ধে। গতকাল রাত্রে টোটো নিয়ে যাচ্ছিলেন বিজেপি কর্মী সাধন ঘোষ। ঠিক সেই সময় মামুদপুর চার নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য করবী বিশ্বাস এবং তার স্বামী চড়াও হয় সাধন ঘোষের ওপর। রড, বাঁশ, লাঠি দিয়ে গুরুতরভাবে আহত আঘাত করেন আঘাত লাগে ওই বিজেপি কর্মী সাধন ঘোষের ওপর এবং ইতিমধ্যেই সাধন ঘোষ কল্যাণী এইমস হাসপাতালে ভর্তি রয়েছেন। তার পাশাপাশি পঞ্চায়েত সদস্য করবী বিশ্বাসের স্বামী নৈহাটি হাসপাতালে ভর্তি রয়েছেন। ইতিমধ্যেই দুই পক্ষেই শিবদাসপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে শিবদাসপুর থানার পুলিশ।
অফিস থেকে বাড়ি আসছে, আমার স্বামী অফিস থেকে বাড়ি আসছিল, রৌদ্রের মধ্যে টোটোর সামনে, আমার বাড়ির সামনে টোটোটার হচ্ছে গিয়ে দাঁড় করিয়ে রেখে দিল।
জোরে একটু।
এইবার বলছি সাইড দে, ও বলছে সাইড দেবো না, তুই পাশ দিয়ে চলে যা। হুম, বল ওই যে টোটোওয়ালা,
কে কে বলছে? নাম কি নাম?
টোটোওয়ালার নাম সাধন ঘোষ, বুঝেছেন? এইবার হচ্ছে কি, আর এইবার আমার স্বামী তখন কি করবে, বলছে না সাইড দিয়ে না হলে আমি কী করে যাব, ছাতা আছে এক হাতে। হ্যাঁ, তখন বলছে এই উল্টো পাল্টা খিস্তি, আমি সেসব মুখে আনবো না, সেসব খিস্তি। তো না, আমি তখন ঘরে ছিলাম।
আপনি ছিলেন সে সময়?
এইবারে আমি দেখছি হচ্ছে গিয়ে, আমি দেখছি মানে কি, উনি হচ্ছে গিয়ে তখন বেরিয়ে টোটো থেকে নেমে আমার স্বামীকে ফেলে দিয়ে, সাইকেল থেকে ফেলে দিয়ে বুকে উপরে মারছে। আমি তখন শুনে আকতি মিকতি হয়ে ভয়েতে আমি কি করব, তখন কোনো উপায় নেই বলে আমি তখন দৌড়ে গেছি আমার স্বামীকে বাঁচানোর জন্য। এটা কি অপরাধ? আমার স্বামী দেখছি পড়ে আছে। আমি তখন ব্যথা থেকে, এই দেখুন হাতটা দেখুন কি করে মেরেছে আমাকে পায়ে। আমি তখন আর উঠে তুলে আমাকে চুলির মুঠি ধরে আর ওই তুলেছে। আর আমার তখন স্বামী আর আমি তখন ভয়ে, আর ওই শরীর স্বাস্থ্য ওনার খুব বড় সড়ো, আমি তো দেখেই ভয়ে মরে যাচ্ছি, আর আমরা নিরীহ মানুষ। হ্যাঁ, আমি বাঁচাতে গেছি তখন, আর বাঁচাতে গিয়ে ওনাকে ধাক্কা দিয়ে আমরা প্রাণ বাঁচাতে ঘরে এদিকে চলে এসেছি।
আপনি বাঁচাতে গিয়েছিলেন সে সময়?
তারপর আমি আর জানি না ওনার কী হয়েছে না হয়েছে।
না, হঠাৎ করে এই মারামারিটা কেন আছে? কি সূত্রটা কি?
কেন কেন আসবে, উনি হচ্ছে কি টোটো নিয়ে আসছিল, আর আমার স্বামী তখন অফিস থেকে বাড়ি আসছে, তা সাইকেল টোটোটা সাইড করে রাখবে তো।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, এই কথার মধ্যে আমার স্বামীকে ফেলে দিয়ে মারছে।
এই কথা
আর আমার তখন ভয়েতে আমি তখন কি করবো, আমার স্বামীকে তো বাঁচাতে হবে।
বা
বুকের মধ্যে মেরেছে, হসপিটাল, তেঁতুলতলা হসপিটাল, আমাদের নৈহাটি হসপিটালে আমার স্বামী ভর্তি অবস্থা, ইসিজি করে আমাকেও মারলেই দেখুন।
আপনাকেও মারলো? কে আপনাকে কে মারলো?
হ্যাঁ, ওই তো ওই মারবে, আবার কি আছে, টোটো তো
আপনাকে কে?
কি নাম কি নাম ওনার ওনারা কি কোনো রাজনৈতিক দল করে?
সাধন ঘোষ, এই যে হাতে দেখুন।
কে কি দল করে, টোটো আর সাইকেলের ঝগড়া, রাজনীতি কি তত থেকে আসবে? আরে আমি রাজনীতি কোনো কথা এখানে আসছে না।
না, উনি কি কোনো রাজনৈতিক দলের কাজ করেন?
আমি আমার স্বামী হচ্ছে অফিস থেকে বাড়ি আসছে, একটা মানুষ দুপুরবেলা যদি বাড়ি আসে সেখানে রাজনীতি এ নতি কিসের জন্য হবে?
অভিযোগ হচ্ছে আপনি যে বাঁচাতে গেছেন, আপনি বললেন অভিযোগ হচ্ছে বিরোধী পক্ষ থেকে, ওদের পক্ষ থেকে যে তারা আপনি এবং আপনার স্বামী মারধর করেছে।
কি অবস্থা, আমার স্বামীকে ফেলে দিয়ে মারছে, তখন আমি বাঁচানোর জন্য ওনাকে হচ্ছে গিয়ে তুলি, আর তখন তুলতে গিয়ে আমাকে তখন এই এই দেখুন দেখুন স্বামীকে বাঁচানো কি করবো, আমার স্বামী তো রৌদ্রে দুপুরে হন্তদন্ত হয়ে বাড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ, আমার মেরেছে, এই যে মেডিকেল রিপোর্ট দিয়েছে, আমার স্বামী অবস্থা খারাপ, বুকের ইসিজি করতে হবে, এইখানে লেগেছে, হ্যাঁ খুব অবস্থা খারাপ, এখন শুয়ে আছে।
আপনাকে অভিযোগ কোনো?
দিদি, আপনি পঞ্চায়েত সদস্য তো?
আমি পঞ্চায়েত সদস্য, মামুদপুর পঞ্চায়েতে।
কোন পঞ্চায়েত? একটা পঞ্চায়েত সদস্য স্বামীকে এবং পঞ্চায়েত সদস্যকে রাস্তায় এভাবে মারা মারামারি
হুম, এটা হচ্ছে দেখুন, আপনিও যদি রাস্তাঘাটে বেরোন, কারোর সঙ্গে মোটরসাইকেলে ধাগলার ধাক্কা যদি লাগে, তখন আমি পঞ্চায়েত সদস্য হন যাই হোক, তখন তো কেউ দেখবে না।
চিন্তা করা।
হ্যাঁ, মারপিট তখন হয়ে যায়। এবার কি করবো, আমার স্বামীকে ওরকম ফেলে মারছে, আমি তখন দৌড়ে গেছি।
কি চাইছেন?
আমি কি চাইবো, আমি বিচার চাইছি আমার স্বামীর ওরকমভাবে মারার। হ্যাঁ, আর আমার আর আমার হুম
যার বিরুদ্ধে যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, কি নাম তার?
সাধন ঘোষ।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
আমি রাজনৈতিক এখানে আসবে না, আমার স্বামী বাড়ি আসছে।
না না, এমনি উনি কি কোনো যুক্ত?
আর না না, উনি তো কোনো রাজনৈতিক দল করে না।
রাজনীতি দল করে উনি?
হুম,
তা আপনি থানার দ্বারস্থ হয়েছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আসতে হয়েছি। আমার এখন আসুন, ভালো না, আমি এক্ষুনি যাব, আমি আর কিছু বলতে পারছি না।
এখন আপনার স্বামীর অবস্থা কেমন?
আপনার নাম, আপনার ডেজিগনেশনটা কি বলুন?
আমার নাম করবী বিশ্বাস।
কি সদস্য,
পঞ্চাশ সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য আমি, পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা যেটা জানতে পারি, বিশেষ করে আমাদের নির্বাচনের একটা পোস্টপোল ভায়োলেন্স চলছে, এটা সর্বত্র আপনারা দেখছেন। তো আমাদের এই বুথের তৃণমূলের সদস্য, উনি সদস্য আর কি, কাবেরী বিশ্বাস। তো আমাদের এই যে সাধন বিশ্বাসের স্ত্রী, ওনার নামটা বন্দনা ঘোষ আর কি, উনি আমাদের বিজেপির সক্রিয় কর্মী এবং ওনার বাড়ির সামনেই আমরা এই মাদারপুর চার নম্বর বুথের ওনার বাড়ির সামনেই আমরা বুথ ক্যাম্প করেছিলাম এবং ওনার বাড়ির থেকে সমস্ত কিছুই আমরা একটা নির্বাচনী যখন চলে তখন সমস্ত কিছু ওনারা ওনার বাড়ি থেকেই আমরা সাহায্যটা পেয়েছি, যেহেতু উনি আমাদের বিজেপির কর্মী বলে। তো সেটাই ওনার আক্রোশ, যেহেতু এই বুথে ওনারা জিততে পারেনি, পঁয়ষট্টি ভোটে ওনারা পার্থ ভৌমিককে বিজেপি মানে লিড দিতে পারেনি, অতএব পঁয়ষট্টি ভোটে ওখানে বিজেপি লিড পেয়েছে। সেই আক্রোশটাই ওনাদের তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা এখন মনে হয়েছে যে বিজেপি যারা করেছে তাদের উপরে বিশেষ করে অত্যাচার করার একটা মানসিকতা ওনার জন্মেছে।
কিন্তু সদস্যার বক্তব্য এটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটের কোনো ঘটনাই নয়। তিনি আহ, তার হাজব্যান্ড যাচ্ছিলেন রাস্তা দিয়ে, মাঝখানে বাবু বলে যে আছে তিনি আহ, টোটো রেখেছেন, সরাতে বলেছে, সেই নিয়ে বচসা শুরু হয়েছে, কোনো রাজনৈতিক কোনো কারণ নেই ওনার বক্তব্য।
ওনার বক্তব্য উনি হয়তো দিয়েছেন, কিন্তু আপনি প্রতিবেশী যেখানে তার ঘটনা ঘটেছে আপনি সেখানে গিয়ে একটু প্রতিবেশী মানুষদের কাছে একটু জানুন, তাহলেই বুঝতে পারবেন যে উনি কী বলতে চেয়েছেন আর কী ঘটনাটা ঘটেছে। বিশেষ করে উনি একজন নিরীহ মানুষ, উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে উনি যুক্ত নয়, উনি টোটো চালিয়েই খান। কিন্তু ওনার স্ত্রী যেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ কার্যকর্তা, সেই কারণেই তার একটা প্রতিশোধ নেওয়ার জন্য তার স্ত্রীকে এভাবে তার স্বামী এবং নিজে একজন পঞ্চায়েত সদস্য, তিনি আজকে তাকে এ ধরনের অত্যাচার করেছেন।
কি নিয়ে কী দিয়ে মারধর করেছে?
প্রথমে ওনার স্বামী ওনাকে মারধর করেছেন, তারপরে পাশাপাশি ওনার বাড়ি ছিলেন, মানে একটা পুকুরের এপার আর ওপার, তখন উনি দেখতে পেয়ে ওনার স্ত্রী অর্থাৎ পঞ্চায়েত সদস্য কাবেরী বিশ্বাস তখন একটা বাঁশ নিয়ে এসে তিনিও মারেন এবং তার স্বামীর বাঁশটা তার হাত থেকে নিয়ে তাকে বেধড়ক মারেন। আমরা গতকাল নয়,
পঞ্চায়েত সদস্যের বক্তব্য, প্রথমে টোটো সরানোর কথা বলেছিলেন তার স্বামী এবং না সরানোর জন্য তার স্বামীকে হেনস্থা করে এবং মারধর করে,
এ
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ ওই দুটো আড়াইটার সময় ওই রাস্তা দিয়ে খুব একটা মানুষ যাতায়াত করেন না।
তিনিও হাসপাতালে ভর্তি।
আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি একটা এরকম ঘটনা ঘটানোর জন্যই আজকে এই ধরনের কথাবার্তা উনি বলছেন, সেটা হয়তো ওনার মন গড়া কথা, কিন্তু বাস্তবটা তার ঠিক উল্টো।
যে পঞ্চায়েত সদস্য কথা বললেন, সেই সদস্য বলছেন তাকেও নাকি শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে।
না দেখুন, যখন ওনার স্বামী তাকে হয়তো মারধর দিচ্ছেন, তখন তিনি সেখানে স্পটে এসেছেন তাকে মারতে, আর উনি তো ওনার সঙ্গে তো আর কেউ ছিলেন না, উনি একাই ছিলেন। তো সেখানে যদি ওনার শ্লীলতাহানি করা হয়, তিনি আমাদের লোকাল থানায় গিয়ে কমপ্লেন জানাতেন, তিনি কেন জানাননি?
জানি
আপনারা কি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই করেছি। আমরা পুলিশ তদন্ত করে নিয়ে গেছে, আপনার স্টেট জেনারেল হাসপাতালে এসেছিলেন, সেখান থেকে তদন্ত করেছেন, স্পটে সম্ভবত হয়তো এসছেন, আমার জানা নেই।
পুলিশ এসেছিল?
কিন্তু যদি তিনি একজনকে যদি যারা মারেন আর কি, আর যারা মারেন আর যারা মার খান, তাদের মধ্যে তো একটা পার্থক্য থাকবে যে না, দুজনে উভয় পক্ষে যদি মার খায় তারা দুজনেই তো আজকে হসপিটাল অ্যাডমিট হতে পারতেন। কিন্তু আমাদের পেশেন্টকে যখন আমরা নিয়ে নয়টা স্টেট জেনারেল থেকে কল্যাণী জেএনএম, তারপরে এইমসে নিয়ে যায়, তারপরে ওনারা নাটক করে তার স্বামীকে পুনরায় অ্যাডমিট করেছে, সম্ভবত আমি শুনলাম, জানি না সঠিক কিনা, তিনি এখনও হয়তো স্টেট জেনারেল।
ওই যে বাবু বলে যে ব্যক্তি, তার আহ, পুরো নাম কি?
ওনার ভালো নামটাই ঘোষ, সাধন ঘোষ।
হ্যাঁ, আচ্ছা, তিনি তার অবস্থা কেমন এখন?
সাধন ঘোষ। তাহার অবস্থা খুবই মানে সংকটজনক। তার কারণ কালকে যেভাবে উনি মানে উঠে বসতে গেলেই যেভাবে মানে একটা সিচুয়েশান তৈরি হচ্ছে না শরীরের মধ্যে, মানে ডাক্তারবাবু যেটা বললেন সিটি স্ক্যান করে যে মাথায় রক্ত জমেছেন, যার কারণে মানে যেটাকে সোজা বাংলায় বলা হয় খিচোচ্ছে আর কি, মানে এমনভাবে হাত পা ছুটছে আমরা চার পাঁচজন ধরে রাখতে পারছি না।
আপনার নাম?
আমার নাম দশরথ সরকার।
আপনার ডেজিগনেশন?
আমি জগদ্দল মণ্ডল থ্রি সম্পাদক আমি।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।